নমস্কার সবাইকে, শুভ সকাল। আজকে হচ্ছে সানডে, তো সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর আজকে হচ্ছে blood donation camp বসেছে বেঙ্গলি অ্যাসোসিয়েশন থেকে। তো সবাই এখানে একে একে আসছে, ব্লাড দিচ্ছে। তো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। শুয়েছিলাম, এইমাত্র উঠলাম। আর আজকে হচ্ছে সানডে। সকাল থেকে তেমন কিছু ভিডিও করিনি, কারণ কি বলুন তো, সকালবেলায় অনেক কাজ ছিল। আজকে ব্লাড ডোনেশন ছিল, তো ওটার একটু মানে ক্লিপ নিয়েছি। ব্লাড ডোনেশনে সবাই ব্লাড দিচ্ছিল, ওখানে সবাই টিফিন খেয়েছে, আমরা রুটি খেয়েছি, আমি আর বাবুসোনা। আর এই দেখুন কিচেনটা, আমি কিচেনে চলে এসেছি। এখন কিচেনটা একটু গোছানো গোছানি করবো। কি অবস্থা দেখাচ্ছি দাঁড়ান। এই দেখুন, আমি এগুলো সব ভালো করে ধুয়ে নিলাম। এখন এগুলো আমি সব এখানের মধ্যে গুছিয়ে রাখবো। অনেকগুলো হয়ে গেছে এইসব। আমি তো এগুলো অর্ডার করেছিলাম, এগুলো তো খুবই সুন্দর দেখিয়েছি আপনাদেরকে। এতেই এখন আমি সব কিছু রাখি এগুলোর মধ্যে। তো ওইগুলো ধুয়ে নিলাম, ওগুলো পরিষ্কার করে নিলাম, ওই সব জিনিস গোছানা গোছানি করব। আর এই সানডের দিনটাই একটু সময় পাই, মানে গোছানো, তারপর আরও সমস্ত কাজ। বেডশিটও চেঞ্জ হয়ে গেছে। সকালে তো সব কিছু করেছি, আর ভিডিও কিছু করিনি। তো এখন কাজ করব আর কি, মানে রাত্রে রান্না টান্না সব বাকি, এখন সব কিছু করবো আস্তে আস্তে, আপনাদের সাথে শেয়ার করব। তো শুয়েছিলাম, একটু ভালো লাগলো, অনেকদিন পর দুপুরবেলা শুতে পেলাম। চলুন পরে আসছে। এখন কটা বাজছে? 5:15 বাজছে। বাইরে রোদ দেখবেন কেমন, মনে হচ্ছে যেন দুপুরবেলা। বাবুসোনাকে ওর বাবা একটু নিয়ে গেল, তো আমি তার মধ্যে কতগুলো কাজ করে নেব। আবার বাবুসোনার জন্য ফলের জুস করতে হবে, তারপর ওকে খাওয়াতে হবে। ভাবছি একটু বসবো, ভাল লাগছে না আজকে, একটু রেস্ট নিতে মন যাচ্ছে, কিন্তু রেস্ট করলে চলবে না, কাল থেকে আবার শুরু হয়ে যাবে। চলুন তাহলে।
আর এখন এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে নিচ্ছি, একবার শুকিয়ে গেছে, গুছিয়ে উঠিয়ে নিয়েছি। এখানে তো শুকাতে বেশি টাইম লাগে না, মানে এখন তো গ্রীষ্মকালও পড়ে গেছে, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এগুলো হচ্ছে মানে প্রথমবারে জামা কাপড়গুলো ছিল, আর এখন হচ্ছে বেডশিট এসবগুলোই বেশি আছে, কারণ ওগুলো গরম জলে ভিজিয়েছিলাম, তো তারপর ধোয়া, আর আমি স্নান করেছিলাম, এ সমস্তগুলোই। বাবু সোনার একটা দুটো আছে, তো এগুলো সব গুছিয়ে নিই। আর আমি কোনো জিনিস মানে ধোয়া কাঁচা জিনিস বিছানার সাথে ঠেকাই না, ওই জন্য এখানটায় বসে গুছিয়ে নিচ্ছি।
এই যে এগুলো আমি মানে সেকেন্ড টাইম ধুয়েছি, ফার্স্ট টাইম তো আমার এক দফা হয়ে গেছে, গুছিয়ে আলমারি রেখে দিয়েছি। আর আমি সব মানে বিছানার সাথে ঠেকাই না, এগুলো সব স্নান টান করেও পরা হয় তো। তো সব জামা কাপড় বেডশিট আমি যেখানে যা রাখা রেখে দেবো এখন। চলুন এগুলো উঠিয়ে নিই।
একটা বানিয়ে দিলাম, বাবুসোনা খেলো। আর এখন এই যে লেবুগুলো নিয়ে নিয়েছি, এখানে আছে 1 2 3 4 5টা আছে, পাঁচটা লেবু আছে। এখন আমি জুস বের করব আর দেখাচ্ছি তারপরে কিভাবে কেকটা বানাবো আপনাদের সাথে শেয়ার করবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। লেবুটার প্রথমে জুস বের করে নেব। এত সুন্দর রসটা বেরোচ্ছে, এই জুসারটা খুব সুন্দর। কতটা করে রস বেরোচ্ছে না, দেখেছেন কতটা করে রস বেরোচ্ছে? তো অনেকটাই জুস বেরোচ্ছে, আমার এতটা যদিও লাগবে না, তো পুরোটা বের করে নিই তারপর। তো কেকটা আমি এর মধ্যে বসাবো, ওই জন্য আমি এগুলো কিন্তু লবণ, মানে প্রায় কেক বানাই তো ওই জন্য লবণটা এখন বালি হয়ে গেছে, এটা এখন গরম করতে দিয়ে দিলাম। আর ওদিকে আমি ব্যাটারটা রেডি করব। তো আমি কেকটা বানাবো এই কাপটার মাপ করে। এই কাপটায় প্রথমে আমি 1 কাপ সাদা তেল নিয়ে নেব। পড়ে গেল তেলটা একটু, 1 কাপ থেকে একটু কম নেব। 1 কাপ তেল এই মিক্সির জারটার মধ্যে নিয়ে নেব। এবার দেখাচ্ছি। আর যেহেতু আমার চিনিটা মানে আমি এখনো গুঁড়ো করে নিইনি, তো সেজন্য আমি 1.5 কাপ মতন চিনি নেব। এই কাপটার 1.5 কাপ চিনি, 1 কাপ আর হাফ কাপ। নিয়ে নিয়েছি দুটো ডিম, এখন এর মধ্যে দিয়ে দেব এই মিক্সির জারের মধ্যে। আর একটা ডিমও আমি দিয়ে দেব। ব্যাস, এটাকে এবার আমি মিক্স করে নেব, মিক্সিংয়ে পেস্ট করে নেব। আর দেখুন কেমন এটা ক্রিমের মতন হয়ে গেছে। তো এটা আমার রেডি হয়ে গেল। এখন আমি একটা বাউলের মধ্যে নিয়ে নেব। চলুন দেখাচ্ছি। আমি এই কাপটারই 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে দিয়ে দেব,
এখানে 1 চামচ বেকিং পাউডার নিয়ে নিয়েছি, এটা সোডা নয়, পাউডার।
ব্যাস হয়ে গেল। তো এটা আমি এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবারে আমি এর মধ্যে এই যে এর মধ্যে ডিম, চিনি, তারপর তেল সব কিছু আছে। আর এটা আমি এইভাবে মেশাতে থাকবো। আর এর মধ্যে এই যে লেবুর যে জুসটা বানিয়েছি এটা একটু একটু করে দিতে থাকবো। তো প্রথমে ব্যাটারটা আমি বানিয়ে নিই, তারপর আসছি। তো একটু একটু করে দেখুন আমার সবটাই লেগে গেছে। তো এই যে ব্যাটারটা আমার এখানে রেডি হয়ে গেছে। এখন আমি যে পাত্রে বসাবো ওই পাত্রটা রেডি করব। তো এই যে এটার মধ্যে আমি মানে অয়েল ব্রাশ করে নেব। আর এই যে এটার মাপে আমি গোল করে কেটে নিয়েছি পেপারকে। তো এটা অয়েল ব্রাশ করে এর মধ্যে এটা দিয়ে দেবো। এই যে এখন পেপারটা সাইজ করে বসিয়ে দেব, ধারে ধারেও আমি পেপার দিয়ে নেব। এই যে আমি পেপারগুলো এরকমভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন আমি এই যে ব্যাটারটা তৈরি করেছিলাম ওটা এর মধ্যে ঢেলে দেব। আর এই যে এর মধ্যে টুটি ফ্রুটি দিয়ে দিলাম। তো এখন এই ব্যাটারটা আমি এর মধ্যে ঢেলে নেব। ব্যাটারটার ঘনত্বটা ঠিক এরকমটাই হবে। এটা তো আমি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে গেছে। আর এর মধ্যে একটা আমি স্ট্যান্ড দিয়ে নেব। এই যে স্ট্যান্ডটা দিয়ে নিয়েছি। আর এখন এটা না আমি এভাবে বাবলস যেগুলো বেরিয়েছে এগুলো আমি একটু বসিয়ে নেব। তো এটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। আর এটা ঢেকে দেব। ব্যাস, এটা বসানো থাকবে। এখন আমি আমার সমস্ত মানে অগোছালো হয়ে আছে, আমি গোছাবো, তারপর রান্না করব। চলুন ওগুলো করে নিই, তারপর আসছি। এখন কেকটা না মানে ভেতরটা অনেকটাই হয়ে এসেছে, তো আমি এর ওপর থেকে একটু সাজিয়ে নেব। তো আমি প্রথমে তো দিয়েছিলাম টুটি ফ্রুটি, কিন্তু ওগুলো ভেতরে চলে যাবে। তাই এটা না যখন মানে হয়ে আসবে আসবে সেই সময় অবস্থায় ওপর থেকে দেবেন, নাহলে এগুলো ভেতরে চলে যাবে। ভালো করে সাজিয়ে নেব, কয়েকটা কাজু দিয়ে নেব। তো এখন দেখে নেব কতদূর কি হলো।
এই দেখুন কেকটা আমার হয়ে গেছে, এর মধ্যে আর লাগছে না। এখন আমি বন্ধ করে একটুক্ষণ ঠান্ডা করতে দেব, তারপর দেখাবো কেমন হয়েছে কেকটা। এই যে কেকটা আমার এখন হয়ে গেছে, এখন আমি কেকটা বের করব। কিভাবে বের করব দেখুন। তো এই যে কেকটা আমি এইভাবে প্রথমে উল্টে নিয়েছি, আর দেখুন একদম পারফেক্ট হয়েছে কেকটা, খুব সুন্দর হয়েছে। সত্যি নিজের হাতে কোনো জিনিস বানালে না ভীষণ খুশি লাগে। এই দেখুন আমার কেকটা কত সুন্দর হয়েছে। এটা আমি আপনাদেরকে সোজা করে দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান। দেখেছেন কত সুন্দর পারফেক্ট একটা কেক। এই দেখুন আমার কেকটা কত সুন্দর, একদম স্পঞ্জের মতন হয়েছে, দেখেছেন? এই দেখুন, এই দেখুন আমি কেকটা কেটে নিচ্ছি। কেকটা ভীষণ স্পঞ্জি হয়েছে, এই দেখুন, এই দেখেছেন? দেখুন, এই দেখুন। তো দেখলেন তো কত সুন্দর পারফেক্ট হয়েছে কেকটা। আর হচ্ছে এখন আমি রান্না করব। তো ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye, tata, good night. দেখা হবে নতুন আবার একটা ভিডিও নিয়ে। Bye, tata.